নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ফুলকপি। তো ভেবেছো ফুলকপি কি আর নতুন হয়? না, ফুলকপি এখনও নতুন হয়।
তো পুরনো জিনিস নতুন করে করব। তো চলো, যেহেতু শীতের শেষ, ফুলকপি কিন্তু সবার মনের মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে, তো যাতে মনের মধ্যে থেকে বেরিয়ে না যায়, যাতে মনের মধ্যে ধরে রাখতে পারো, সেই জন্যই আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো চলো দেখা যাক মনের মধ্যে কিভাবে ফুলকপি ধরে রাখা যায়। তো সেই জন্য কিন্তু আমার ফুল ভিডিওটা দেখতে হবে। তো প্লিজ তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো। তো চলো আমি এবার মশলা কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। তো মশলা কি কি নিয়েছি দেখিয়ে দিই। এখানে আছে কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দুটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, আদা কুচি, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আর হচ্ছে গিয়ে একটা আলু। আমি একটা আলু নিয়েছি, বেশি আলু নিয়ে নিই। তোমরা যে যেরকম খাবে স্বাদ মতো আলু নিয়ে নেবে। তো চলো এইবার আমি ফুলকপিটা কেটে ফেলি। এইবার আমি ফুলকপির এই ফুলগুলো কেটে নেব। তো ফুলকপিটা কিন্তু সত্যি টাটকা। তো দেখো পুরো টাটকা কিন্তু ফুলকপিটা। তো এইবার আমি কেটে নিয়েছি, এবার ফুলগুলো কেটে নেব। আর এই ফুলগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি এক বাটি ফুল নিয়ে নিয়েছি। তো এইটা আবার ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা ফুলকপির ফুলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এরকম একটা গেটার নিয়েছি, গেটার নিয়ে এই থালায় গ্রেট করে নেব। আর তোমরা যদি এরকম গ্রেট না করো, তোমরা কিন্তু একদম ছোট ছোট করে ফুলগুলো বের করে নিয়ে তোমরা কিন্তু এভাবেও এই রেসিপিটা করতে পারো। তো চলো আমার ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। তো দেখো আমার ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একে একে এতে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কুচনো লঙ্কা আর আদা, এটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি, আর এই যে আলুটা, আলুটাও আমি গ্রেট করে দিয়ে দেবো।
তোমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। সব শেষে এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এইগুলো মেখে নেব। আর এই যে চিংড়ি মাছগুলো, এইগুলো আমি একটু বেটে দেব। তো দেখো আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছটা বেটে নেব। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এইবার আমি চিংড়ি মাছগুলো বেটে নেব। তো আমার চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এইবার আমি এই যে ফুলকপির মধ্যেই দিয়ে দেব। এটাও ভালো করে মেখে নেব। তো দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন মাখাটাই খেয়ে নি, আর রান্না করতে হবে না। তো বন্ধুরা এখন আমি দেখো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এই যে কলা পাতা, কলা পাতাটা আমি একটু সেরকম মানে আগুনে ছেঁকে নরম করে নেব। তো দেখো কি সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো মনে হচ্ছে কলা পাতাতে একদম তেল দিয়েছি, কিন্তু আসলেও আমি তেল দিইনি। আর তারপর আমি কড়াইটা বসিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে আর একটা আমি পাতা দিয়ে দেবো। তো দেখো আর একটা পাতা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এইদিকে আমি এই যে থালার মধ্যে সেই নরম করা পাতাটা নিয়ে নিয়েছি, আর এই যে তোমার ফুলকপিটা আছে, এইবার আরেকটু আমি মেখে আমি তোমার এই পাতাতে সাজিয়ে দেবো। তো এইটা কে কি নামে তোমরা চেনো অবশ্যই কিন্তু কমেন্টস করে একবার জানাবে। তো দেখো এইটা এবার দিয়ে দেবো, এরকম সুন্দরভাবে সেট করে নেবো একটু। তো দেখো আমার খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এইবার ওপর দিয়ে আমি একটু তেল দিয়ে দেবো।
আর তোমরা এটা যদি কেউ নিরামিষ করতে চাও তাহলে তোমরা এতে কিন্তু তোমার আদা জিরে তোমার হচ্ছে গিয়ে তোমার নারকেল দিয়ে যদি এভাবে করো তাহলেও কিন্তু খেতে পারবে।
এবার আমি এটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম, এবার আমি এটা ঢাকাটা খুলে দেবো। তো আমার এই দিকটা হয়ে গেছে, এইবার আমি এটা নামিয়ে নেব। এবারে থালায় ঢেলে নেব। কড়াইটা আবার বসিয়ে দেবো, আর কড়াইয়ের মধ্যে পুরোনো পাতাটা আবার দিয়ে দেবো। তো আমি দেখো এইরকম আবার আর একটা পাতা নিয়ে নিয়েছি। তো তোমাদের এরকমই নিতে হবে কোনো কথা নেই, আমি যে প্রথমে যে এরকম নিয়েছি এরকম নিলেও কিন্তু হবে। তো আমি এবার এই এবার এটা ঢাকা দিয়ে দেবো। এর উপর আর একটা থালা দিয়ে দেবো, দিয়ে এরকম করে উল্টে দেবো। তো দেখো এই দিকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এইবার আমি আবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যাতে এই দিকটা হয়ে যায়। তো দেখো এটাও আবার দিয়ে দিচ্ছি। তো এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা প্রায় আধ ঘন্টা পর আমি চলে এসেছি, দেখি এবার কিরকম হয়। তো আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেছো এই পিসটা কিরকম, এই যে দাগ দাগগুলো লেগেছে না, এরকম লাগলেই বুঝতে পারবে যে ওই ওই দিকটা হয়ে গেছে। তো সুন্দরভাবে আমার দাগ দাগটা লেগে গেছে পেছনে। এই দেখো এই পাতাটার এই দিকটাও দেখো পেছনে কিরকম পুরো পুড়ে গেছে। এরকম হলেই বুঝতে পারবে যে তোমাদের মানে যেই পাশটা উল্টে দিয়েছো সেই পাশটা হয়ে গেছে। তো চলো এইবার আমি নামিয়ে নেব।
তো দেখো আমার এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি খেয়ে দেখব কিরকম হয়েছে। তো বন্ধুরা দেখো আমি এখন নিয়ে নিয়েছি ধোয়া ওঠা ভাত। তো দেখো খুব খুব গরম কিন্তু। আর নিয়ে নেব হচ্ছে গিয়ে এই যে ফুলকপির পাতুরিটা।
গরম গরম ফুলকপির পাতুরিটা কিন্তু দারুণ লাগে। তো দেখো তোমাদেরকে এই পাশটাও একবার দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো দেখো এইটা ওপরের দিক আর এইটা হচ্ছে কি নিচের দিক। তো দেখেছো নিচের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি খাবো।